চর্বি, ওয়েটটা একটু কমে গেছে আমার, তাই।
রান্নাটা হেভি হয়।
Hi everyone, welcome to another vlog of vlog with Tia. তখন বাজে দুপুরের 1টা অ্যান্ড আমি আছি রান্নাঘরে। এই মা মাটন রান্না করছে। আজকে দাদারা ইনভাইটেড আছে অ্যান্ড অনেকদিন ধরে আমরা মাটনও খাইনি, আমার মেয়েরও শরীরটা ভালো হয়েছে, সবাই খুশি, তাই সেই খুশিতে মাটন দিয়ে হচ্ছে সেলিব্রেশন। এই যে শাশুড়ি মা ঘর মুছছে, তো দুই মাকে দিয়ে ইচ্ছে মতো কাজ করাচ্ছি আর আমি আরাম করছি। ওয়েদার দেখে নাও, আজকে ওয়েদার ভীষণ গরম। কালকে রাত্রেবেলা তো মেঘ ছিল, ভাবছিলাম যে বৃষ্টি হবে, সেই নিম্নচাপের কারণে আসানি না অশনি what ever, কিন্তু মেঘ উড়ে চলে গেল আর ভীষণ গরম পড়েছে। আমি মোটেই বসে বসে রেস্ট করছিলাম না, সকাল থেকে প্রচুর কাজ করেছি, কাজ করে এখন এই ব্লগটা স্টার্ট করছি। এখন সময় হলো আর কি এতক্ষণ পরে। তো এখন আমি স্নান করব, একটু সাজুগুজু করে মুখে একটু ফেস প্যাক লাগাবো, আমার ম্যাজিক্যাল ফেস প্যাক। তারপর আমি স্নান করে নেব অ্যান্ড ভিডিওটা থাকো দেখো। আমি ফেস প্যাক লাগিয়ে নিয়েছি, এখন অপেক্ষা করছি মাটন কখন কষবে, তারপর এক পিস আমি খাবো, সেজন্য অপেক্ষা করছি, তারপর স্নান করে নেবো। তাই মাত্র অশ্বিনীকে গালিগালাজ করছিলাম যে কেমন নিম্নচাপ, বৃষ্টি বৃষ্টি কিছু হয় না। অ্যান্ড আমি বাথরুমে কাপড় ধুচ্ছিলাম, কাপড় ধুতে ধুতে দেখলাম যে আকাশে মেঘ, তো অশ্বিনী আমার কথা শুনে ফেলেছে, চলে এসেছে বৃষ্টি হাওয়াতে। ফেস প্যাকটা শুকিয়ে গেছে, এখন আমি ধুয়ে ফেলবো। দেখো কত ফ্রেশ লাগছে। বৃষ্টির অপেক্ষা তো শেষ হয়ে গেছে, কিন্তু মাটনের অপেক্ষা এখনো শেষ হয়নি। মাটন প্রেশার কুকারে দেওয়া হয়েছে, সিটির জন্য অপেক্ষা করছি, কষা মাংস খাবো।
তো জেনারেলি আমি মাটন পছন্দ খুব করি, কিন্তু আজকে খেতাম না, তার কারণ সেই সময় বাড়িতে শরীর খারাপ হয়েছিল, পেটের প্রবলেম, সেটা এখনও ঠিক হয়নি। মাঝখানে দিন মাটন হয়েছিল, ওটা খেয়ে আমার সমস্যা হয়েছিল একটু। তো আজকের ব্যাপারটা একটু আলাদা, আমার মা রান্না করেছে, আমার মা অমায়িক রান্না করে, অমায়িক, কারো রান্না আমার মায়ের মতো হয় না। চর্বি, ওয়েটটা একটু কমে গেছে আমার, তাই। গরম আমি খেয়ে নিই, স্নান করি, আবার দেখা হবে। তো এই আমি স্নান করে বেরোলাম, এখন আমি মাছ রান্না করব। তা মাছের ঝোল প্রায় হয়ে এসছে। মাংস খাচ্ছ? মাংস খাও।
এখন কথা বলবো না।
সন্ধে হয়ে গেছে অ্যান্ড আমি দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়ে পড়েছিলাম, কারণ বৃষ্টি হচ্ছিল আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। চা বানাচ্ছি, বাড়িতে সবাই স্টার জলসা সিরিয়াল দেখছে, তো চাটা বানিয়ে নিই। অনেকদিন পর দুধ চা খাচ্ছি আজকে। তো এখন আমি বাদাম আলু ভাজছি আর করবো মুসুর ডাল আর শোল মাছের ঝোল। তো এই বাদাম আলু ভাজা হয়ে গেছে, দেখো দেখতে কতটা ডিলিশিয়াস হয়েছে। ডাল রান্না হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, এখন শোল মাছ ভাজছি। এখন মাছটা রান্না করলে রান্না আমার কমপ্লিট।
কাকারা আসছে না, কারণ ওয়েদার আবার খারাপ হয়ে গেছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। অ্যান্ড আমার রান্না সেজন্য কমই হচ্ছে। আগে আমি 6 পিস মাছ নিয়েছিলাম, এখন 3 পিস দিয়ে রান্না হচ্ছে। মাছের ঝোল রেডি।
হ্যাঁ।
তো এখন আমি খাওয়া দাওয়া করবো, সবার খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে। অ্যান্ড এই ব্লগটা আমি এখানে শেষ করে দিচ্ছি। তো তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন এসেছো, যদি আজকের এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নিও অ্যান্ড লাইক করো, ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করো। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। Till then take care, bye bye.